জয়ন্তী, জয়ন্তী,
কি হয়েছে? কি হয়েছে আমার বাবার?
তোর বাবা, তোর বাবা নেই রে মা।
বাবা, বাবা, বাবা,
বাবা, চলে গেল রে বাবা, গেল
বাবা, বাবা, কি হয়েছে বাবা?
এত বড় সর্বনাশ করলো। তুই কোথায় গেলি বাবা? এত ভালো ছেলেটা, আমার ঘরের ছেলের মতো।
বাবা,
এত বড় সর্বনাশটা তুমি কেন করলে? তুমি না সবার ভালো চাও, তাহলে এত বড় সর্বনাশটা করলে কি করে?
এই কি বলছো তুমি ওনাকে এসব?
এই লোকটার ওপর তুই ভরসা করছিস?
এই চুপ করো, তুমি যদি ওনার নামে আর একটাও কথা বলো, আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না।
এই তুই যার ওপর ভরসা করছিস সেই তোর বাবাকে মেরেছে রে। তুই তো ওর আসল রূপটা দেখিসনি, তাই এত ভরসা করে বলছিস। এই লোকটাই তোর এত বড় সর্বনাশের কারণ। যদি বিশ্বাস না হয় একেই জিজ্ঞাসা কর, যা জিজ্ঞেস কর, যা।
ও যা যা বলল সেগুলো কি সত্যি? তুমি আমার বাবাকে তুমি আমার বাবাকে মেরেছো?
জয়ন্তী, আমার কথা বিশ্বাস করো। এই কিছু বলো না।
কি বলবো, আপনি তো পাঠিয়েছিলেন ওদেরকে।
এই কুমার, তুই কি বলছিস? কি হয়েছে তোর?
আমি কোনো ভুলভাল কথা বলছি না। যে কারণে এনার মৃত্যু হলো সেটা জানতে হবে না? ইনি তো মারা গেছেন, এবার তো সবার সত্যিটা জানা দরকার। এই জয়ন্তী, স্যারই যেতে বলেছিল ওর বাড়িতে, আমি অনেক বারণ করলাম, উনি শুনলেনই না। উনি যদি আমার কথাটা শুনতেন তখন, তাহলে আজকের এই দিনটা দেখতে হতো না।
এই কি বলছো এসব?
এসব কি?
ওকে কেন বলতে যাচ্ছ? আমার বাবাকে তার মানে তুমি মেরেছো?
জয়ন্তী, আমি এরম কেন করবো তুমি বলো? এর মধ্যে নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে।
এর মধ্যে আর কোনো ব্যাপার থাকবে কেন?
এখানকার প্রত্যেকটি মানুষ সবাই তোমার আসল রূপ দেখে নিয়েছে। গ্রামের ভালো করতে এসে তুমি আমার সর্বনাশ করে ফেললে। হ্যাঁ,
জানি না জয়ন্তী কেন এরম কথা বলছে আমার সম্বন্ধে।
করেছো বলেই নিশ্চয়ই বলছে। এমনি এমনি শুধু কেন তোমার নামে এসব বলতে যাবে?
জয়ন্তী, আমি কিভাবে বোঝাবো তোমাকে, কেন বিশ্বাস করছো না?
তোমাকে আমি কি করে বিশ্বাস করব? যে আমার এত বড় সর্বনাশ করেছে তাকে আমি আর কি করে বিশ্বাস করব?
জয়ন্তী, এর আসল কারণটা আমি খুঁজে বার করবই, এটা আমি কথা দিয়ে গেলাম তোমাকে। যদি তুমি পারো আমাকে ক্ষমা করে দিও।
তুমি আমার এত বড় সর্বনাশ করলে, তোমাকে আমি এমনি ছেড়ে দেব? যাও এখান থেকে, যাও যাও।
আজ তুমি হয়তো আমাকে ভুল বুঝছো, কিন্তু একদিন আমি প্রমাণ করে ছাড়বই।
হুম, সেদিন হয়তো অনেক দূরে চলে যাব, আর তখন তুমি তোমার ভুল বুঝতে পারবে।
দাঁড়াও, তোমার দেওয়াই মালাটা আমার বাবার গলায় থাকবে না। হ্যাঁ।
তুমি স্যারের সঙ্গে এরকম করতে পারো না।
জয়ন্তী, যে আমাদের একমাত্র শত্রু, তাকে আমি ছাড়ব না। আমাদের পরিবারকেও সাধারণ পরিবার ভেবে ভুল করেছে। আমি তোমাকে চেয়ারম্যান ইলেকশনে লড়াবো, জিতিয়ে দেখাবো। আমি মিথ্যে বলছি না, দিব্যি করছি। মহাভারতের যুদ্ধে কে জিতেছিল?
অর্জুন স্যার।
হুম, আসলে জিতেছিল শকুনি।
তারপরে ইলেকশনে দাঁড়িয়ে ইলেকশন জিতে যায়, কিন্তু যখনই ভোটে জিতে যায় তারপরে উনি এনার সাথে খারাপ ব্যবহার করা শুরু করেন। কিন্তু আসল ব্যাপার হলো যে ওই ঘটনায় স্যারের কোনো দোষ ছিল না।
তুই এটা কাকে দিয়ে সই করাবি এখন?
আরে আমি এখানে কালেক্টরকে দিয়ে সই করাবো, চুপ করে বসো না।
আর চুপ কর তুই।
এই এই, তোমরা কি এখানে আবার চুরি করতে এসেছো নাকি?
ওয়াচম্যান আছে তা সত্ত্বেও কি করে চুরি করবে?
আমরা কি এখানে চুরি করতে এসে নাকি সই করাতে এসে?
হ্যাঁ,
দেবো না একটা।
এই এই, কি ব্যাপারে তুই সই করাতে এসেছিস?
স্যার আমি সবার মুখেই শুনেছি আপনি সই করে দিলে আমরা লোন পেতে পারি। আমার লোন চাই স্যার, আপনি সই করে দিন।
দুজনে মিলে সই নিতে এসেছো?
কি বললেন? আপনি আমাদের সমস্যাটা বুঝবেন না। আমি বাবা, তাই ছেলেকে ভালোবাসি। ও এখানে রয়েছে তাই আমি ওর সঙ্গে থাকবো না।
আমার বাবা খারাপ হতে পারে, কিন্তু আমার বাবা খুব ভালো। আমি যেখানে যাব আমার বাবাও সেখানে যাবে। আমার বাবা আর আমি এক মুহূর্ত আমরা আলাদা থাকি না। আমরা কুম্ভের মেলায় হারিয়ে গিয়ে আবার এক হয়ে গিয়েছি।
এই লোকটা কখনোই এসব বুঝবে না।
আমি বুঝতে পারবো না।
হুম হুম হ্যাঁ
ভালো বললে তো তোমরা কখনো কোনো ভালো কাজ করেছো? হ্যাঁ,
আরে সেইটাই তো করতে চাইছিলাম, তার জন্য লোনের দরকার ছিল।
হুম হুম
আপনি তো বুঝতেই পারছেন না। আপনি যদি এখন সই করে দেন আমি তাহলে লোনটা পেয়ে যাব। তারপরে আমি আর আমার বাবা দুজনে মিলে চুরি বন্ধ করে দিয়ে আমরা ব্যবসা করব। যদি আপনি সই না করেন লোন পাবো না, আর লোন না পেলে ব্যবসা করবো কি করে?
আরে থাম না। আরে শুধু তাই নয়, আমরা তো কিছুই করতে পারি না, তা সত্ত্বেও পুলিশ স্টেশনে আমাদেরকে ধরে নিয়ে চলে যায়।
হুম হুম
পুলিশ স্টেশনে আমার খুব ভয় লাগে, পুলিশ আমাদেরকে ধরে খুব মারে। এখনো পেছনটা ব্যথা করছে, উরি বাবারে। তারপরের দিন সকালে পটি করতে গিয়ে অসুবিধা হয় জানেন, সে ব্যথা বুঝবেন না।
হ্যাঁ বাবা,
আপনাদের লোন চাই তো, তাহলে লোন পাওয়ার জন্য সমস্ত কাগজ চাই, তারপর এক মুহূর্তে পেয়ে যাবেন।
হুম,
আচ্ছা, তোমার হাতে ওটা কি কাগজ?
বাবা এই নাও কাগজ।
এই যে এই নিন, আপনি এখানে একটু সাইন করে দিন, বুঝলেন? করে দিন।
লোন সে তো না হয় বুঝলাম, কিন্তু তোমরা এখানে এভাবে বসেছিলে কেন?
হ্যাঁ সেই জন্যই তো বসেছিল, তাই না? হ্যাঁ
আচ্ছা, আচ্ছা, এই ব্যাপারটা না হয় আমি দেখে নেব, এটার মধ্যে সইটাও আমি করে দেবো, কিন্তু তার আগে তোমাদের চুরি ছাড়তে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আগে আমি এটা দেখব, তারপর মহেন্দ্র ব্যাংকের লোনের পারমিশন পাবে।
তাহলে এবার এটাকেও চুরি করতে হবে।
আরে এটা পারমিশন, চুরি করা যায় না। ক্ষমা করবেন আপনি, কি আজে বাজে বকছো?
আরে ক্ষমা করে দেন, হ্যাঁ আমাকে ক্ষমা করে দেন।
এইখানে না, ওনার কাছে ক্ষমা চাও।
চলিয়ে।
চলো।
হ্যাঁ।
মহেন্দ্র ব্যাংক খোলার পর আজ চোরেরাও ভদ্রভাবে ব্যবসা করতে চাইছে। আশ্চর্য।
কি লুকোচ্ছ ওটা? হুম, পেছনে ওটা কি লুকিয়ে রেখেছো? ওই দেখাও, দেখতে দাও। কি হলো? সম্মানীয় পুলিশ আধিকারিক, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। আমার আত্মহত্যা একান্তই আমার নিজের সিদ্ধান্ত। হুম, এর জন্য মহেন্দ্রবাবুকে কোনোভাবেই যেন দায়ী না করা হয়। আমি বিনীতভাবে আপনাকে জানাচ্ছি যে এই সিদ্ধান্ত একান্তভাবেই আমার নিজস্ব সিদ্ধান্ত। এটা কি এরম বোকা বোকা কাজ কেন করছো?
আমি আর কি করব? আপনিই বলুন, বাসুকে ছাড়া আমি বেঁচে থাকি কি করে? আর আর আমি তো অনাথ, আমার তো কেউই নেই। আর একমাত্র নিজের বলতে বাসুই আমার কাছে ছিল, আর বাসুকে ওরা আমার থেকে কেড়ে নিয়েছে। ওকে ছাড়া আমি বাঁচব না। আপনি চিন্তা করবেন না কোনো বিষয়, আপনাকে আমি কোনো ঝামেলায় জড়াবো না। তাই এই চিঠিটা লিখেছি।
কি সব বোকা বোকা সিদ্ধান্ত নাও, এটা কোনো সমাধান হতে পারে? তুমি যেটা আশা করছো সেটা যদি না হয় তাহলে এরকম একটা ভুলভাল কাজ করতে হবে। যতক্ষণ আমি বেঁচে আছি একটা কথা মনে রেখো, যারা নিজের ভাগ্যের ওপর বিশ্বাস করে তারা দুর্ভাগা হয়। যতক্ষণ না তুমি কোনো জিনিস মন থেকে চাইছো কখনোই সেটা তুমি অর্জন করতে পারবে না। যেটা চাইছো ভগবানের কাছে সঙ্গে সঙ্গে যদি দিয়ে দেয় তখনই তোমাদের ভক্তিটা বেড়ে যায়, তাই না? সব পরিস্থিতিতে তুমি যদি নিজের ওপর ভরসা রাখতে পারো তবেই তুমি আত্মবিশ্বাসী। পরিস্থিতি যাই হোক না কেন নিজের স্বপ্নটাকে ভুলে যেও না। এটা তোমার ভেঙে পড়ার সময় নয়, এটা তোমার আত্মবিশ্বাসী হওয়ার সময়। আমি যেটা কথা দিয়েছি সেটা আমি নিশ্চিত করব। তোমার সাথে বাসুর বিয়ে আমি দেবই।
বাসু, এই নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
হুম হুম খাবো না,
খেয়ে নাও।
খাবো না।
খাবে না তো?
হুম।
ওটা দাও। হুম, দাও। কি ভাবছো? ওই জিনিসটা জানো তো কি? পয়জন। যদি ওটা খাবারে মিশিয়ে খাও মরে যাবে। দাও, দাও ওটা। খোলো এটা, খোলো, ঢালো এতে, ঢালো, পুরোটা ঢালো। অনেক মানুষের পৈতৃক সম্পত্তি থাকে, কিন্তু সবার একটা ভালো পরিবার থাকা দরকার। আগুন অন্তত ছাইকে ছেড়ে যায়, কিন্তু আমরা ছাইটুকুও ছাড়ি না যখন আমরা কাজটা করি। যদি জোর না করা হয় তাহলে এই পৃথিবীতে কোনো কিছুই পাওয়া যায় না। এটাকে মাথায় রেখো। খাও। খাবে না?
না।
সত্যি খাবে না?
খাবো না। খেও না, খেও না, খেও না। কি করছো, কি করছো তুমি? খেও না, ফেলে দাও। কি করছো, পাগল হয়ে গেছো নাকি তুমি? হ্যাঁ, এরকম পাগলের মতো কাজ কেউ করে নাকি? তুমি এরকম কেন করছো বলো?
জানি না কিভাবে প্রমাণ করব যে আমি তোমাকে কতটা ভালোবাসি বাসু।
তুমি যেমন আমাকে ছাড়া বাঁচবে না, আমিও তেমন তোমাকে ছাড়া বাঁচবো না।
খাও। হ্যাঁ, আমি জানি তুমি এতদিন কেন কিছু খাওনি। তুমি আমার হাতে খেতে চাইছিলে, তাই তো? এখন সবটা বুঝতে পারছি তুমি আমাকে কতটা ভালোবাসো।
ব্রিজিকে পেতে হলে আমাকে তো বেঁচে থাকতেই হবে।
তোমার মনে আমার জন্য কোনো ফিলিংস ছিল না?
বাসি না, বুঝতে পারো না? আমি এই পৃথিবীতে শুধুমাত্র ব্রিজিকেই ভালোবাসি, বুঝতে পেরেছো? আর সত্যি কথা বলতে ওর জায়গা কেউ নিতে পারবে না।
আমিও দেখছি তুমি কার সাথে বিয়েটা করো, বিজির সাথে না আমার সাথে।
আমিও দেখে নেব।